আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব সালোক সংশ্লেষণ রাসায়নিক পরিবর্তন কেন। আচ্ছা, তো উদ্ভিদের সালোক সংশ্লেষণ সূর্যের আলোর উপস্থিতিতে পাতার ক্লোরোফিলের সাহায্যে বাতাসে থাকা কার্বন ডাইঅক্সাইড পানির জলীয় বাষ্পের মধ্যে বিক্রিয়া ঘটিয়ে গ্লুকোজ ও অক্সিজেন তৈরি করে। তো বন্ধুরা, আমরা কি জানি উদ্ভিদ খাদ্য তৈরি করে কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষণের মাধ্যমে। তো সালোক সংশ্লেষণ আসলে কিসের মাধ্যমে, কিভাবে হয়? আমরা কি জানি যে উদ্ভিদের যে পাতা, সবুজ পাতা, সবুজ পাতায় কি থাকে? এক ধরনের উপাদান থাকে যেটার নাম কি? ক্লোরোফিল। এই ক্লোরোফিলের উপস্থিতি থাকে, আর বাতাসে কি থাকে? কার্বন ডাইঅক্সাইড এবং পানি থাকে বা জলীয় বাষ্প থাকে। তো এই বাতাসের কার্বন ডাইঅক্সাইড এবং পানি এবং পাতায় থাকা ক্লোরোফিল, এগুলো কি করে? একসাথে একটা বিক্রিয়া ঘটায়। বিক্রিয়া ঘটায় কি করে? গ্লুকোজ তৈরি করে এবং অক্সিজেন তৈরি করে। তো সালোক সংশ্লেষণ উৎপন্ন পদার্থ অর্থাৎ এই গ্লুকোজ এবং অক্সিজেন বিক্রিয়ক পানি ও কার্বন ডাইঅক্সাইড থেকে সম্পূর্ণ আলাদা। তো আমরা কি জানি যে যখন কোনো বিক্রিয়ার মাধ্যমে নতুন কোনো পদার্থ তৈরি হয়, সেটা যদি একই রকম হয় সেটা ভৌত পরিবর্তন, আর যদি আলাদা রকম হয় তাহলে সেটা রাসায়নিক পরিবর্তন। তো যেহেতু ক্লোরোফিল, পানি, কার্বন ডাইঅক্সাইড এগুলো একসাথে বিক্রিয়া তৈরি করে হলো গ্লুকোজ এবং অক্সিজেন, এবং এই দুইটা বিক্রিয়া কিন্তু সম্পূর্ণভাবে ক্লোরোফিল থেকে বা কার্বন ডাইঅক্সাইড থেকে আলাদা। তো যার কারণেই সালোক সংশ্লেষণ হলো কি একটা রাসায়নিক প্রক্রিয়া। তো এই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।